ও কি রোদ গো, চোখে লাগে রোদটা।
কি কমু না
সকাল সকাল রেডি হয়ে বেরোলাম আমি আর আমার ছোটো কাকি। এই যে হাই গো।
হ্যাঁ,
তো সবাইকে চলো আগে মর্নিং উইশটা করে নিই। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা এই যে এখান থেকে শুরু করলাম, রাস্তার থেকে শুরু করলাম। আর এই যে রেডি সেডি হয়ে যাচ্ছি একখানে, এটা আমি আর আমার ছোটো কাকি কাউকে আনতে যাচ্ছি স্টেশন।
সোমবারে এই টাইমে কামাখ্যা বাইরে যাবে বা কি করে টান টান করে।
তো এই যে টেম্পো, টেম্পোতে বসে পড়ি, নাহলে পরে পাওয়া যাবে না সিট। এই যে বসে পড়লাম। তো চলো পরে দেখা হচ্ছে, হ্যাঁ, কারণ এখন আওয়াজে না তোমরা কিছু শুনতে পারবে না আমি ভালো করে কিছু বলতে পারবো, পরে দেখা হচ্ছে। চলে আসছি যার জন্য, যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সেখানের জন্য চলে আসলাম। দেখো ও বাসে করে আসছিলাম, তো ওই জন্য আমি আর তখন আর ভিডিও করলাম না, কারণ ভিড় ছিল, ওই সময় ভিডিওটা করা যায় না, কষ্ট হয়। তো ওই জন্য নেমে তারপরে আরম্ভ করলাম। আর একটু আছে নাকি, আর একটু আছে না, ওই তো। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, হ্যাঁ কোথায় আসলাম। চলে আসলাম, কোথায় চলে আসলাম এই দেখো,
হুম,
গুয়াহাটি স্টেশন।
হ্যাঁ, না না, আমারে আনতে
এখন তো ভাবছো স্টেশন স্টেশন মানে ওই যে বললাম না কাউকে নিতে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতেই পাবা কাকে নিতে আসছি।
ডিউটি কয়া টয়া সোমবার ইয়ে করছে।
এই দেখো ওরা, আমিও গুয়াহাটি স্টেশন মানে দ্বিতীয়বার আসছি, একবার একদম ছোট ছিলাম তখন আসছিলাম, আর এটা সেকেন্ড টাইম আমার জন্মের এই second time Guwahati station.
বাড়বে না।
Guwahati থাকি কিন্তু গুয়াহাটি স্টেশন আমার আসা হয় না, আমরা কামাখ্যা স্টেশন থেকেই যেহেতু ট্রাভেল করি ওই জন্য। তো আজকে সেকেন্ড টাইম আসলাম।
খন্তেক সময়ৰ পাছত দুই নম্বৰ প্লেটফৰ্মত আহিব। ধন্যবাদ।
এই দেখো যাকে নিতে আসলাম, এই যে দেখো ট্রেন ঢুকে গেছে। আর কাকে নিতে আসছি দেখবা, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কাকে নিতে আসছি, দিদাকে নিতে আসছি। দিদা আমার ছোট কাকির মা, এই ছোট কাকির মা। দিদাকে নিতে আসার জন্য সকাল সকাল বেরোলাম স্টেশন। আর এই দেখো ফাইনালি দিদার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, প্রায় আধা ঘন্টার মতন আমাদের বসে থাকতে লাগলো, কারণ এই যে ট্রেন আসতে অনেক লেট করেছে। তো ওই জন্যই এই যে এখন একটু এখানে বসবে, কারণ অনেকটা দূর থেকে আসছে গো, ওই জন্য এখন একটু বসবে, তারপর আমরা বেরোবো। চলে আসলাম বাড়িতে, এই মাত্র আসছি গো, এসে জামা কাপড় চেঞ্জ করলাম। কি রোদ দিচ্ছে আর কি গরম, ওরে বাপরে বাপ।
বুড়া গেছে গা, বুড়া, ও বুড়া এদিকে আয়।
দাও বুড়ো একটা দাও। তো এই যে এসেই এই চা নিয়ে বসলাম একটু, তো এসে এই যে চা নিয়ে বসলাম, মানে খুব ইচ্ছা করছে চা, বলি নাই ঘরে আসলে চা খেতে ইচ্ছা করে মার হাতে, মানে খুব এই যেন এই দেখো চা নিয়ে বসলাম এই যে।
বুড়া ল কর করা আছে নে। একটাই তো দিছে বাবা, তোর কয়টা দিব? এদিকে আয়।
আর তো এই যে হ্যাঁ সবার সাথে ভাগ বাটারা সবার হয়ে গেল। আর এই দেখো এখানে নিচে মা বসা, এখানে আমি, ওইখানে বড় কাকি, ওই যে বড় ছেলে, সবাই খাচ্ছে।
আয়।
আর ছোট কাকিটা আর দিদারটা ছোট কাকিদের রুমে দিয়ে আসলাম। ছোট কাকি আর দিদাও নিচে একদম বসা, গরম পুরো একেবারে অবস্থা খারাপ। হ্যাঁ তো এই যে এখন খাবো, দেখো গরম গরম একদম পেটিস, গরম গরম, দেখো কত বড় বড় পেটিসগুলো দেখো, গরম গরম। ছোট ছেলে খায় না, ওই যে ও খাবে না।
ছোট ছেলেরে বড় মামা বাটার দিয়া।
হ্যাঁ ও ওরে বড় মামা বাটার দিয়ে ব্রেড দিয়ে খাইয়ে দিয়েছে, খাওয়া তো ওদের হয়ে গেছিলো। আমি একটু এটা নিয়ে আসছি, আর আমার জন্য মা বসে থাকে, কখন বলছি খায় নাও, খায় নিতে পারতো না। তো যাই হোক চলো খা, মানে সকালে জল খাওয়াটা সেরে নিই, অনেকটা টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটার উপরে বাজে, পৌনে বারোটার মতন। তো খেয়ে নিই, তারপরে আসবো কিছুক্ষণ পরে। চলো খাওয়া দাওয়া করে নিই। পাঁপড় আর নারকেল খাই, পাঁপড় দিয়ে নারকেল দিয়ে।
I I
ছেলেদের স্নান হয়ে গেছে, ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে, বড় ছেলেরও স্নান হয়ে গেছে।
I
এই যে ঘরের থেকে আসার সময় এবার টুকুটা আনতে ভুলে গেলাম, মানে সে কাজলটা, ওর কাজলটা আনতে ভুলে গেলাম, যেন কপালটা খালি।
I
বাজার থেকে একটা কাজল নিয়ে আসতে হবে। আর হ্যাঁ না বাস। আর আমরা হলাম ঠাকুর ঘরে বসা, কারণ ঠাকুর ঘরটা না ঠান্ডা। আমাদের ওই রুমগুলোর থেকে এই রুমটা প্রচুর ঠান্ডা, রুমটা পাক্কাটাও ঠান্ডা, ফ্যানের হাওয়াটাও ঠান্ডা। আর দিদা এসে তো স্নান টান করে একেবারে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে। দিদা দিদা ঠাকুর ঠাকুর দিয়ে এখন ওই যে রুমে আছে। মা করছে রান্না, বড় কাকি করছে রান্না, আর আমি খালি খাই, আমি করি আরাম। না
না আমি করো না, তুমি খাও। নাইকার দেখো দেখো, নাইকার খায় আর পাপা খায়
মজা লাগে নারকেল দিয়ে পাঁপড় দিয়ে খেতে।
আমার বি বুম্বার দি না বুম্বার বুম্বার।
আর মা কি কি রান্না করতেছে পরে দেখাবো, আমি এটা খাইনি।
হ্যাঁ না কি গো সবাই তো সবাই খা খা খান কো খান কো সবাই।
হুম, সবাই স্নান করছে, আমি স্নান করিনি এখন অবধি, স্নান করবো একটু পরে স্নান করবো।
বাবা বাবা ভাত খাও, বাবা ভাত খাও তুমি, বাবা ভাত খাইতা তো, বাবা ভাত খাইতা তো।
দেখো আমার মার এখনো রান্না হয় নাই।
রসখালি কি বলে?
তিতা করলার রস খেলে কি হয় আমি কি জানি, আমি কি বলতে পারি নাকি? আলু সিদ্ধ মাখা হবে, আলু সিদ্ধ। আর কি কি রান্না করছো মা? এখানে ডিম অমলেট আছে, আর কি আছে মাটা? তিত করলা আলু ভাজা আছে, নিচেরটাতে ডাল আছে, হ্যাঁ ওই দেখো ডাল। আর এটাতে অল্প ডিমের তরকারি আছে। আর এখানে কি আছে মা?
ভাত।
ও ভাত আছে, ভাত ওই যে কালকের অল্প ভাত আছে। আর আর এমনি ভাত রান্নাও হয়ে গেছে মা? হ্যাঁ। আর এই যে এখন খালি আলু সেদ্ধটা বাকি আছে, বাকি রান্না মার হয়ে গেছে। তো ভাত সকালবেলা একটু বানাইছিল, আমার আমার ছোটো দাদা খাইয়া গেছে, আর অল্প আছে, ওইটা আমি আমার বড় ছেলেরা ছোটো ছেলেরা এখন দিয়ে দেবো। তো মা ভাত বসাবে এখন। আর এখন বাজে হলো দুটা বিশ বাজে, দুটা বিশ। তো তো হয়ে যাবে, আলু ভাজিটা হয়ে গেলে মার হবে রান্না। তারপরে ঘর মুছবে, দেখো এখানে বালতি নিয়ে আসছে ঘর মোছার জন্য, জল নিয়ে আসছে, ঘর মুছবে। আর এদিকে ছোটো ছেলে বসে টিভি দেখছে, টিভি। এই যে বড়টারও বলছি যা গিয়া বসা টিভি দেখ গা যা। এদিকে ছোটো কাকিও ঘর মুছায়, হ্যাঁ ছোটো কাকিও ঘর মুছছে, এখানে বাসন ধুচ্ছে দেখো। আর আমার বড় কাকি রান্না করছে, রান্না। এই দেখো বড় কাকি কি বানাইছে বলো তো? এই যে সয়াবিন বানাইছে, সয়াবিন। নিচে আছে আলু ভাজি, তিতা করলা আলু ভাজি, ভাত, ডাল। আর এখানে আছে হলো বড় ছোটো কাকুর ভাত। ছোটো কাকার ভাত নিয়ে যাবে আমার ছোট ভাই। এই যে চেহারাটা দেখছেন, এক নম্বরে বহুত ভালো ভাই ভাই আমাদের।
স্কুটি নিয়ে যাবি যে? সাইকেল নিয়ে যা। কেন সাইকেল নাই নাকি? তোর সাইকেলটা আছে না? তোর বাবার সাইকেলটা আছে না, ওটা নিয়ে যা। চলো তোর আর ভাইরে ভাত খাওয়াই দিই, চল খাইটাই নাও। হ্যাঁ তখন আম খাইছে কতগুলো, ওই জন্য চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো আমার ছেলে কি বায়না ধরেছে। কি হয়েছে?
আমি মিষ্টি দোকানে যাবো, না
মিষ্টি দোকানের দোকানে যাবা?
হ্যাঁ
মিষ্টি দোকান তো এখন দোকানে গেছে গা, কে নিয়ে যাবে তোমার এই মিষ্টি দোকানের দোকানে?
দোকানে যাবো না,
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বড় কাকি সন্ধ্যা দিল। আর একটু আগেই প্রদীপটা নিবালাম আমি। প্রদীপটা না কাকিমণি নিবাইছে, বড় কাকিমণি নিবাই দিয়ে গেল। আর এখন এই যে ছোটো ছেলে আরম্ভ করেছে, ও যাবে মিষ্টি দিদনের এখানে। আমি কেমনে নিয়ে যাবো মিষ্টি দিদনের এখানে? তো মিষ্টি দিদনকে ফোন করো। আমি কেমনে মিষ্টি দিদনের কাছে নিয়ে যাবো? ওই দিদনকে বলো ফোন করতে। মিষ্টি দিদন এখন ফোন করবে, তারপরে মিষ্টি দিদন বলুক নিয়ে যাবো তো। আগে মিষ্টি দিদন ফোন করুক, তারপরে তো নিয়ে যাবো। আর মিষ্টি দিদনের বাধা হয়েছে ওই জন্য গেছে।
হ্যাঁ
কিছু হয় নাই তোমারে বলছে মিষ্টি দিদন।
না
এখন মিষ্টি দিদন একটু পরে ঘরেই আসবে।
না আবার দোকানে বলা
তুমি দোকানে যাবা গা? আচ্ছা এখন তুমি কি খাবা বলো তো আগে? কিছু খাবা না?
অন্য দূর খাবো, অন্য দূর খাবো, বাদাম দুধ খাবো,
অন্য দুধ খাবা? মৌসুম্বি দুধ খাবা? ও হ্যাঁ, চলো তো দেখি দিদন কি করে, দেখে আসি চলো।
বাদাম দুধ খাবো। কোনটা দিদান
আমাদের দিদন স্বর্ণ দিদন তো কাকিরে তো পান, কাকি খাইব পান।
দিদান দিদান দিদান
শোনো দিদন, দিদন কাজে যেতেছে, কাজে বাবা।
দিদান দিদান।
মাকে জিজ্ঞেস করে মা কোথায় যায়।
এই যেখানে সামনে যাবো।
দিদন একটু কাজে যেতেছে বাবা, দরকারে যেতে, দরকারে।
তুমি যাবে আমার সাথে? একটু পরে যাবো, আমি আসি। হ্যাঁ
দিদন আসুক তারপর তোমার নিয়ে যাবে। ও ভাবতেছে কি তুমি দোকানে যেতেছো, দোকানে যাবে না দিদন বাবা।
এই দোকানে যাবে না, কোথায় যাবে?
হ্যাঁ এখন মা ওরা চলে গেল, মার কিছু মানে কাজ আছিল ওই জন্য গেছে। আর এদিকে এই যে তোজো ওরা কি খেয়েছে জানো? আমার কাকাতো ভাই আর কি, বড় কাকার বড় ছেলে, ও নিয়ে আসছে কি জানো, এই যে চপ নিয়ে আসছে। তখন এই যে মাত্র এই যে মানুষজন আসছিল ওই জন্য মানে দেখাতে পারিনি। এইখানেই আছে এই যে গরম গরম চপ, এই দেখো একটাই আছে আমার জন্য, এই যে রাখছে। তো ওরা সবাই খেয়েছে, খালি চপ না মোমো এনেছে, আরেকটা কিছু এনেছে, সেটা হলো এই যে এটাতে আছে, আর এটাতে আছে হলো বিরিয়ানি। তো ভাইয়ের জন্মদিন গেছিলো মার্চ, মানে নেক্সট মাসে আর কি গেছিলো। এটা তো জুন মাস, মার্চ এপ্রিল মে, মে মাসে আর কি। তো তখন ও বার্থডে খাইছে না, বার্থডে করছিলো। তো আমি বলছিলাম যে আমার জন্য বিরিয়ানি আনবি, আমি বিরিয়ানি খাবো, আমি যখন ঘরে যাবো তখন আমার জন্য বিরিয়ানি আনবি। ওই জন্য ওই যে ও একটু এই যে এখন মানে আজকেও বলেছিলাম সকালবেলা, তো ওই যে নিয়ে আসছে বিরিয়ানি। এখন তো খাবো না, তো বললো রাত্রেবেলা খেয়ে নিবি, রেখে দিয়েছি। আর এই যে চপটা, এটা খাবো একটু পরে খাবো। আর এখন বসে একটু টিভি দেখছিলাম, এই যে টিভি দেখছি মা আমি কাকিমণি আমি দেখছি। আর এই যে এটাতে মোমো খেলো, মোমো নিয়ে আসছিলো, এই যে মোমো খেলো দেখছো, এখানে রেখে দিয়েছে বাড়িটাকে। মোমো টোমো খাওয়া হয়ে গেছে। যা ও বাবা, মোমোর এই যে স্যুপ আনছিল, স্যুপটা আবার কেউ খায় না, রেখে দিচ্ছে স্যুপটাকে, দেখছো। তো চলে আসলাম একেবারে রাতের খাওয়ার টাইমে। আর এদিকে দেখো মা খাচ্ছে, আমাদের খাওয়া সবাই হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আর বাকি খালি মায়ে আছিল, ওই যে মা খাচ্ছে। বদ্দার খাওয়া হয়ে গেছে, বদ্দা ঘুমাতেও চলে গেছে। আর মার সাথে তো বড় কাকুমনি বসাই থাকে, তো ওই যে বড় কাকি বসে আছে, আর ওদিকে বদ্দা ঘুমিয়ে আছে। আর বাকি দুই ছেলে ভিতর রুমে দুজন ঘুমিয়ে আছে, ঘুমায় নাই মানে এমনি শুয়ে আছে। বড়জন ঘুমিয়ে পড়েছে, ছোটোজন শুয়ে আছে আর কি। বড়জনের সাথে আমি বললাম যাও গিয়ে শুয়ে থাকো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো গুড নাইট, টাটা।